ওই দেখাচ্ছে আপনাদেরকে সিঙ্গারাটা ভেঙে দেখে কি পরিমাণ আলু দিচ্ছে, যেহেতু আলুর দাম অনেক বেশি। দেখুন দর্শক, চলে আসলাম পাগলা হোটেল, ফার্ম গেট, আনন্দ সিনেমা হলের ঠিক পাশে অবস্থিত।
বেসন আছে।
2 টাকা দামে নানান নানান খাবার পাওয়া যাচ্ছে। তো চলুন দেখি কি কি পাওয়া যাচ্ছে, let's go. আমার সামনে নয়ন ভাই আছে। নয়ন ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ
অনেক খুশি, কাস্টমার কি বেশি?
কাস্টমার ইনশাল্লাহ সব সময় বেশি।
তো আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে?
এখানে পাওয়া যাচ্ছে, এখানে 2 টাকা দামের সিঙ্গাড়া, পাপোড়া, বেগুনি, আলুর চপ আছে, পেঁয়াজু আছে এবং 2 টাকা ছোট জিলাপি পাওয়া যায়, ওইটা আজকে হয় নাই।
আর আর চপ। আচ্ছা আচ্ছা, তো আপনি কখন বসেন এখানে?
এখানে ইনশাল্লাহ সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত পাওয়া যায় ইনশাল্লাহ।
সবসময় বসেন? ইনশাল্লাহ। তো দর্শকের জন্য কিছু বলেন, আপনি 2 টাকা দারুণ দারুণ খাবার যে তৈরি করছেন, দর্শকের জন্য কিছু বলেন।
আসলে দর্শকের জন্য কি বলবো, এটা আমাদের অনেক অনেক দিনের ব্যবসা।
হ্যাঁ,
এখানে দাম এমন, বাজারের এমন একটা পরিস্থিতি, দাম বাড়ানোও যায় না, কমানোও যায় না, এজন্য 2 টাকা 2 টাকাই ফিক্স।
টাকা নেয়। আচ্ছা আচ্ছা, তো দর্শক চলুন দেখি কেমন টেস্ট। আমি নিয়ে আসলাম খুব সুন্দর ভ্যারাইটিস আইটেম, কিংবা সিঙ্গারা, কিংবা আলুর চপ, কিংবা রসুন বড়া, কিংবা পাকোড়া, সবকিছু পাওয়া যাচ্ছে এখানে। তো আমি খেয়ে দেখা কেমন স্বাদ। ওই দেখাচ্ছে আপনাদেরকে সিঙ্গারাটা ভেঙে দেখে কি পরিমাণ আলু দিচ্ছে, যেহেতু আলুর দাম অনেক বেশি। দেখুন, তো এটা প্রাইস 2 টাকা। তো আমি সস দিয়ে খেয়ে দেখাবো। শুকনা মরিচ তেঁতুল মিক্স কম্বিনেশনের তেঁতুল সসটি খেয়ে দেখা কেমন স্বাদ। অসাধারণ, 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 অনেক ভালো, অনেক ভালো। তো আর আমি দেখাই পাকোড়াটা খেয়ে দেখাই, অনেক পেঁয়াজু সেম একেবারে সুন্দর পরিপাটি। সস দিয়ে খেয়ে দেখাই, ওয়াও, সুন্দর, একেবারে সুন্দর, অনেক মজা, গরম গরম অনেক মজা। তো যারা জানান না, বুঝেন না, চেনেন না, অবশ্যই আসবেন এখানে ফার্ম গেট পাগলা হোটেলে। আসলে তেমন সুন্দর 2 টাকা দামে অনেক কিছু পাবেন। আনন্দ সিনেমার ঠিক উল্টা পাশে আসলে পাবেন খুব সুন্দর পরিপাটি খাবার, 2 টাকা দামে মাত্র অনেক কিছু পাচ্ছেন আপনারা এখানে। তো গাইস ভালো থাকবেন।